আমাদের রাজ্যের শিক্ষা দপ্তর primary, junior high, high, higher secondary সহ সমস্ত স্কুলকে সেকেন্ড জানুয়ারি থেকে এইট জানুয়ারি পর্যন্ত STUDENT WEEK পালন করার নোটিফিকেশন জারি করেছে। সেই মতো প্রতিটি জেলার ডিআই অফিস থেকে স্কুলগুলিকে STUDENT WEEK পালন করার নির্দেশ দিয়েছেন। কোন দিন কোন কাজগুলি বিদ্যালয়ে করবেন তা পরপর আলোচনা করা হলো। সেকেন্ড জানুয়ারি দু হাজার চব্বিশ এলিমেন্টারি স্কুলের অর্থাৎ প্রাইমারি এবং আপার প্রাইমারির ছাত্রছাত্রীদের প্রথমে প্রধান শিক্ষক মহাশয় শুভেচ্ছা বার্তা পাঠ করে শোনাবেন। এরপর ছাত্রছাত্রীদের বই বিতরণ করা হবে ও গ্র্যাজুয়েশন সেরিমনি অনুষ্ঠান পালন করা হবে ও গ্র্যাজুয়েশন সার্টিফিকেট সকল ছাত্রছাত্রীদের দেওয়া হবে এবং সবশেষে অভিভাবক সভা হবে। সেখানে পড়ার সুবিধা বৃদ্ধি, হোম ভিত্তিক শিক্ষা এইসব বিষয় নিয়ে আলোচনা করা হবে। সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীদের প্রধান শিক্ষক সবার প্রথমে শুভেচ্ছা বার্তা পাঠ করে শোনাবেন। এরপর ছাত্রছাত্রীদের রিসাইটেশন অর্থাৎ আবৃত্তি নিয়ে একটি অনুষ্ঠান করা হবে এবং সবশেষে ছাত্রছাত্রীদের বুক ডিস্ট্রিবিউশন করা হবে এবং রেজিস্ট্রেশন ও কন্যাশ্রীর রেনুয়াল সম্পর্কে অবগত করা হবে। দ্বিতীয় দিন অর্থাৎ থার্ড জানুয়ারি দু হাজার চব্বিশ এলিমেন্টারি ছাত্রদের প্রধান শিক্ষক মহাশয় প্রথমে শুভেচ্ছা বার্তা পাঠ করে শোনাবেন। এরপরে ছাত্রছাত্রীদের ব্রেইল বুক ডিস্ট্রিবিউশন করা হবে এবং গ্র্যাজুয়েশন সেরিমনি অনুষ্ঠান করা হবে এবং ছাত্রছাত্রীদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দেওয়া হবে এবং সবশেষে ছাত্রছাত্রীদের মিড ডে মিল পরিষ্কার সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা দেওয়া হবে। সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও সবার প্রথমে প্রধান শিক্ষক মহাশয় শুভেচ্ছা বার্তা পাঠ করবেন। এরপর ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে একটি অনুষ্ঠান পালন করা হবে এবং সবশেষে ছাত্রছাত্রীদের বই বিতরণ করা হবে এবং পরিবেশ সম্পর্কে ধারণা দিতে হবে ছাত্রছাত্রীদের। তৃতীয় দিন অর্থাৎ চারই জানুয়ারি দু হাজার চব্বিশ প্রধান শিক্ষক মহাশয় এলিমেন্টারি ছাত্রদের শুভেচ্ছা বার্তা পাঠ করে শোনাবেন। এরপর এলিমেন্টারি ছাত্রছাত্রীদের বই বিতরণ করা হবে এবং সবশেষে খাদ্য উৎসব সম্পর্কে ছাত্রছাত্রীদের ধারণা দিতে হবে। একইভাবে সেকেন্ডারি এবং হাই সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীদের প্রথমে শুভেচ্ছা বার্তা পাঠ করে শোনাবেন প্রধান শিক্ষক মহাশয়। এরপর ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ কম্পিটিশনের মাধ্যমে একটি অনুষ্ঠান করা হবে। সবশেষে ছাত্রছাত্রীদের বই বিতরণ করা হবে।
চতুর্থ দিন অর্থাৎ পাঁচই জানুয়ারি দু হাজার তেইশ এলিমেন্টারি ছাত্রদের সবার প্রথমে প্রধান শিক্ষক মহাশয় শুভেচ্ছা বার্তা পাঠ করে শোনাবেন। এরপরে ছাত্রছাত্রীদের বই বিতরণ করা হবে এবং সবশেষে ছাত্রছাত্রীদের টিএলএম কিভাবে তৈরি করতে হয় তার সম্পর্কে স্বচ্ছ ধারণা দেবেন শিক্ষকরা। একইভাবে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে প্রধান শিক্ষক মহাশয় সবার প্রথমে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তা পাঠ করে শোনাবেন। এরপর ছাত্রছাত্রীদের হেলথ ক্যাম্প সম্পর্কে ধারণা দেওয়া হবে এবং স্কুলে হেলথ ক্যাম্প তৈরি করতে হবে এবং সবশেষে স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে রাখা যায় সে সম্পর্কে ছাত্রছাত্রীদের স্পষ্ট ধারণা দিতে হবে। পঞ্চম দিন অর্থাৎ ছয়ই জানুয়ারি দু হাজার তেইশ সবার প্রথমে প্রধান শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তা পাঠ করে শোনাবেন। এরপরে ছাত্রছাত্রীদের বই বিতরণ করা হবে এবং সবশেষে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে চারা রোপণ করবে। একইভাবে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে প্রধান শিক্ষক মহাশয় সবার প্রথমে শুভেচ্ছা বার্তা পাঠ করে শোনাবেন। এরপর কন্যাশ্রী স্কলারশিপ সম্পর্কে ছাত্রীদের স্পষ্ট ধারণা দিতে হবে এবং সবশেষে বই বিতরণ করা হবে ছাত্রছাত্রীদের। ষষ্ঠ দিন অর্থাৎ সাতই জানুয়ারি এলিমেন্টারি ছাত্রছাত্রীদের প্রধান শিক্ষক মহাশয় শুভেচ্ছা বার্তা পাঠ করে শোনাবেন। এরপর ছাত্রছাত্রীদের বই বিতরণ করা হবে। সবশেষে শিক্ষার্থীদের ক্যাবিনেটে লিডারশিপ সম্পর্কে ধারণা দেওয়া হবে। একইভাবে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি ছাত্রছাত্রীদের প্রধান শিক্ষক মহাশয় শুভেচ্ছা বার্তা পাঠ করে শোনাবেন। এরপর কোভিড অ্যাওয়ারনেস সম্পর্কে ধারণা দেওয়া হবে এবং সবশেষে বই বিতরণ করা হবে। সপ্তম দিন অর্থাৎ আটই জানুয়ারি দু হাজার তেইশ এলিমেন্টারি ছাত্রছাত্রীদের প্রধান শিক্ষক মহাশয় শুভেচ্ছা বার্তা পাঠ করে শোনাবেন। এরপর ছাত্রছাত্রীদের বই বিতরণ করা হবে। সবশেষে ছাত্রছাত্রীরা কেমন কাজ করলো সেগুলিকে ডিসপ্লে আকারে তুলে ধরতে হবে। একইভাবে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি ছাত্রছাত্রীদের প্রধান শিক্ষক মহাশয় সবার প্রথমে শুভেচ্ছা বার্তা পাঠ করে শোনাবেন। এরপর ছাত্রছাত্রীদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড সম্পর্কে ধারণা দিতে হবে এবং সবশেষে ছাত্রছাত্রীদের বই বিতরণ করতে হবে এবং স্লোগান, কমিক্স, পোস্টার কিভাবে তৈরি করতে হয় সে সম্পর্কে ছাত্রছাত্রীদের স্পষ্ট ধারণা দিতে হবে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে প্রথমবার আসলে এ ধরনের খবর পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন। STUDENT WEEK দু হাজার চব্বিশ পালন করার গাইডলাইন্সগুলো একবার দেখে নিন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world.